বাপ মাও চাকরির কথা কইতে কইতে আমার মাথাটা শেষ করে ফেল দিল। কে রে, নিজের বাপ মা হয় এত চাকরির কথাগুলো কি আর ভাল লাগে? একবার আগ করে ভাবনু ব্যাগ ট্যাগ সব বান দিলে শ্বশুর বাড়ি চলে যাবো। পরে মনে হলো কে রে, আমি না বিয়েই করিনি। বাপ রে বাপ, সারাদিনই মানুষজন আমাকে লিয়ে পেঁচাল পারে। আমি বলে চাকরি না পেলে কেউ আমাকে দিয়ে বিয়ে দিবি না। আমি তো বিয়ে করবো না করবো না, জীবনে কোনোদিন চাকরিও করবো না। একটা কথাই আছে না, চাউল পুরাতন হলে ভাতে বাড়ে, আর বউ পুরাতন হলে ওজন বাড়ে। ওই একটা ওজন আলা বউগলে আমি টানা হাসরা করবো কেন করে? তার আমার বিয়ে করার দরকার নেই, চাকরি করারও দরকার নেই। চাকরি তো করবে চাচ্ছি না, তারই মধ্যে বাপ মা যখন ঠেলে ঠুলে দিয়েই পেটালো, তখন এমন ভাইবা দিমো যেন আমার কোনোদিন চাকরি হয় না। এক কাম করি, ডাইরেক্ট কই হামাগরে মেলাটি টাকা, তাহলে হয়তো ঘুষ দেওয়ার দায়ে ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবি। স্যার ভাইবা নেবেন আবার? আমাকে তো কোটি কোটি টাকার বিজনেস। ওই মোমিন হোটেলটা আছে না, ওটা আমার বাপের। মহাস্থানগড় তো আমার দাদা তৈরি করে থুয়ে গেছে। আর রানা প্লাজা যেটা আছে ওটা তো আমার ভাইয়ের। আর আমার আন্ডারে তো চলে ওই যে নাচ গার্ডেনটা। তা ভাই ভালো আর কি দরকার স্যার, চাকরিটা দিয়ে দেন।
মেলা দিন পরে একটা দান পাইছি রে, চাকরিটা কি দেওয়া লাগবি। আমার বউয়ের মনে হয় আর হোসামুখে মুখ দেখা লাগবে লয়, কপাল আমার খুলে গেছে। ভাই ভাই, চাকরি তো আপনি দিমই, কিন্তু ভাইবা দেবার যাচ্ছেন, আপনার যদি ইন্টারভিউ না লেই তাহলে কি আমার চাকরি থাকবি?
চাপা মারবে যায় ফেসে গেলাম নাকি? যাক, যা আবার হসে, যেটা প্রশ্ন করবি তার উল্টো পাল্টা উত্তর দেবো, এমনি বের করে দিবি। স্যার কইলে আমি তো আমাকে প্রচুর টাকা পয়সা আছে, আবার ভাইবা ধরবেন? আচ্ছা ধরবে মন যাচ্ছে, ধরেন ধরেন।
এই ক্যান্ডিডেট চাকরি দেওয়াই লাগবি, দুনের সহজ সহজ প্রশ্ন করি। আচ্ছা ভাই, আপনি কি বাদাম চেনেন? ওই যে যেটা টিপে টিপে খায়?
হ হ স্যার চিনি।
আচ্ছা তাহলে আপনি এখন কোন তো, এই বাদাম আর স্বামীর মধ্যে পার্থক্য কি?
স্যার বাদাম চাবান হয় পকেটের টাকা থাকলে, আর শ্রমিক চাবান হয় পকেটের টাকা না থাকলে।
ফাইন উত্তর দিয়েছেন বারে, আমার পকেটে তো টাকা নাই। আজকে অফিসে আসার আগে আমার বউ আমার সাথে ওই আচরণই করছে। আচ্ছা তাহলে আপনি এখন কোন তো, মনে করেন বগুড়ার থেকে সারিয়াকান্দি একটা ট্রেন যাচ্ছে, এরই মধ্যে গাবতলী রেল লাইনটা কাটা, এখন ওই ট্রেনটা আপনি কেঙ্কা করে আটকাবেন?
স্যার আপনি তো দেখেছি আমাকে উল্টো পাল্টা বুঝানোর সাথে ভূগোলে বুঝাচ্ছেন। সারিয়াকান্দি তো কোনো রেল স্টেশনই নাই, যাবি কেঙ্কা করে?
ইয়েস, আপনি সেই মেধাবী, আপনার মতো মেধাবী একজনকে আমরা খুঁজিচ্ছি, আপনার চাকরি কনফার্ম।
স্যার বাইরে থেকে আসার সময় কি বউয়ের সাথে ক্যাচাল করে যাচ্ছেন নাকি? আমাকে তোমার চাকরি দেওয়ার জন্য উঠে পড়ে লাগছেন। এত কম প্রশ্নতে যদি চাকরিটা দিয়ে দেন মানুষ কি করবি? আর কয়েকটা প্রশ্ন ধরেন।
বউয়ের সাথে কেসাল করে আসিনি ভাই, ট্রেনটা তো থামান লাগবি। আপনি কোন যে ট্রেনটা থামাবেন কেঙ্কা করে?
স্যার যেটি ভাঙ্গা আছে সে থেকে 1 কিলোমিটার পিছন দিকে যান, তোরে লাল ফ্ল্যাগ উড়মু।
হ্যাঁ, 1 কিলোমিটার পিছন দিকে যে লাল ফ্ল্যাগ উড়াবেন? আচ্ছা আপনি যখন ফ্ল্যাগ উড়াবেন সেখন যদি রাত হয় তখন কি করবেন?
কি যে উল্টো পাল্টা কথা করছেন স্যার, খাড়াই করছেন সারিয়াকান্দি রেল স্টেশন, কুটি আবার সারিয়াকান্দি রেল স্টেশন, আবার দিনের থেকে খাড়াই রাতত লেগে গেছেন। আচ্ছা রাতে যদি হয় তাহলে লাল একটা বাল্ব জ্বালামো।
বাহ, ফাইন বুদ্ধি আপনার, চাকরিটা মনে হচ্ছে আপনি কি দেওয়া লাগবে। আচ্ছা মনে করেন আপনার কাছে লাল বাল্ব নাই, তাহলে আপনি কি করবেন?
স্যার লাল বাল্ব যদি নাই থাকে তাহলে আমার ছোট বোনক ডাকলে আসমো।
লাল বাল্ব না থাকলে আপনি বোনক ডেকে নিয়ে আসবেন কে? আপনার বোন কি জাদু জানে নাকি?
না স্যার, জাদু জানবি কৃষক, ওর ছোটবেলা থেকে খুব ইচ্ছে উনি একটা ট্রেন অ্যাক্সিডেন্ট দেখবি, সেই জন্য ওর ইচ্ছেটা পূরণ কর্ম স্যার।
বাবা, আপনি তো ভালোই আপনার ছোট বোনের উপরে যত্নশীল, ছোট বোনটারও খেয়াল থোসেন। আপনি মনে হয় আগে ভালো ছাত্র আসলেন, যে প্রশ্নই করেছি ভটাভট উত্তর দিচ্ছেন। আপনি তো তাহলে আরেকটা প্রশ্ন করা লাগবে। মনে করেন আপনি 20 তলা ফ্ল্যাটের 15 তলাত আছেন, এখন পুরো ফ্ল্যাটে আগুন লাগছে, সগলি ছোটাছুটি করছে, তখন আপনি কি করবেন?
স্যার, আগে একতলার থেকে 20 তলা পর্যন্ত চুপি চুপি ঘোরাঘুরি কর্ম, তারপর আপনি যে কল্পনাটা করবে করছিলেন সেই কল্পনা করা বাদ দেবো।
হ্যাঁ, তাহলে আপনি একতলা থেকে 20 তলা পর্যন্ত মিশে চুপি চুপি ঘুরবে গেলেন কে? ডাইরেক্ট কল্পনা করা বাদ দিলেই তো হলো হয়নি। আবার ওই বিল্ডিং এরই 20 তলার থেকে একটা মানুষ পড়ার আর হচ্ছে একতলার থেকে একটা মানুষ পড়ার মধ্যে পার্থক্য কি সেটা কোন?
স্যার, যাই 20 তলার থেকে পড়বি উনি তো শূন্যের পর বেশিক্ষণ উড়বে পাবি, আর যাই একতলা থেকে পড়বি উনি তো চোট করে পড়বি আর মরবি।
বাবা, সোত করে পড়বি আর মরবি, ফাইন উত্তর দিয়েছেন। ইঙ্গে করে তো আমি কোনোদিন ভেবে দেখিনি। আচ্ছা, মনে করেন আপনি লয়া বিয়ে করছেন, লয়া বিয়ে করে বউয়ের সাথে মহাকাশে ঘুরবে গেছেন, ওটি যে এমন কি কাজ আছে সেটা আপনি করবে পাবেন না, কোন তো?
বিয়ে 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 বিয়ে, বাড়িতে আমার বিয়ে বিয়ে করে মাথাটা খায়, আর আপনি এটি চাকরির ভাইবা দৌড়াচ্ছি, আপনিও আমার মাথাটা খাচ্ছেন বিয়ে বিয়ে করে। মহাকাশের যায় কি হবি না, ওটি যায় অন্তর গলার ধরে দিতে পারপাম না। যান, আপনার পেঁচাল শুনে আমার অসহ্য লাগিচ্ছে। আপনি যদি চাকরি দিবার চান তাও আমি চাকরি করবো না।
ও ভাই, ও ভাই, আপনার হাত পাও ধরেছি ভাই, চাকরিটা করেন ভাই, আমার পেটে লাগতে দিয়েন না ভাই, আপনার এত টাকা পয়সা, চাকরিটা করেন ভাই।
স্যার, কিসের টাকা পয়সা, কিসের মমিন, কিসের রানা প্লাজা স্যার? গোল ঘরত থাকে হুশ পাই না গরুর সাথে। এই চাকরিটা যদি পাই তাহলে তো মা আমাকে বিয়ে দিবি, সেই জন্য আমি যাবার চাচ্ছি।
হ্যাঁ, কি করলেন আপনি? আপনি টাকা পয়সা নাই সেটা আপনি আমাকে আগে করবেন না? বাড়ান, আপনি আমার অফিসের থেকে বাড়ান, এক্ষুনি বাই হন। হে কেলটু, কেলটু, কে রে কেলটু, এই ক্যান্ডিডেট ঘাট ধাক্কা দিয়ে বাই করে দিত।
টাকা নাই শোনার পরে কিন্তু আমার ঘাট ধাক্কাতে বের করে দিছে, তাতেও আমি খুশি। গরিব মানুষ, এত টাকা পাবো কুটি, টাকাও দেওয়ার পাম না, চাকরিও সেজন্য আমার হবি না। এই কথাটাই আমি আমার বাপ মাকে বোঝানোর চেষ্টা করি যে টাকা না থাকলে চাকরি নাই, আর চাকরি না থাকলে বিয়ে দিবি কেরা? আপনার বেটিক দিয়ে বিয়ে দিবেন কন? এই বেকার চ্যাংড়ার সাথে আপনার বেটিক দিয়ে বিয়ে দিবেন কন? কেউ যদি থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিয়েন, কে আছে দেখি আমাকে দিয়ে কেরা বিয়ে দিবি কন তো দেখি।
Oi, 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 oi.